শেষের নাদিম ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলছি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই নাদিম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো বলো পিঁয়াজের ভহা মৌসুমে পিঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন না আমদানি আস্তে আস্তে বাড়তেছে ভাই আমদানি আস্তে আস্তে বাড়তেছে আচ্ছা দেশের বাজারে এই যে এখন যে পেঁয়াজ গুলো আসছে বাজার হঠাৎ হঠাৎ বাড়তে হচ্ছে বাজার কমতে হচ্ছে কি কারণে প্রচুর চাহিদা ভাই প্রচুর সারা বাংলাদেশে প্রচুর চাহিদা প্রচুর ভাই আপনারা এই এত পেঁয়াজ মার্কেটে দেখা যাচ্ছে তারপরে কি চাহিদা যেতে পাচ্ছেন না চাহিদা মিটবে একটু অপেক্ষা করেন মিটবে আজকে মাত্র তিন মোকামের মাল আসছে সামবাজারে আরো পাঁচ ছয় মোকামের মাল আসবে বুঝতে পারছেন আর আমরা শুনেছি যে এলসি আপনি আসছে আপনার বেলগাছের পেঁয়াজ আসছে কাল এই আপনার কুষ্টিয়ার পেজ আসছে আর আরো আরো পেজ আসবে আরো পেজ আসবে 근데 আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে ভাই পরিদপুরের পেজ আসবে রাজবাড়ির পেজ আসবে পাপনার পেজ আসবে ভাই গুলো বাকি আছে নাকি আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে ভাই বাজার বৃদ্ধি বাজারে এলসি এর কথা বলে বাজার দমি দিয়েছে দাম দাম হয়েছে কৃষক লস কে মানে কান্না করেছিল তারপরে এলসি পারমিশনটা হয়েছে হ্যাঁ এলসি পারমিশন হওয়ার পরে বাজারে এলসি পেজ আসছিল আসার পরে সেই এলসিপিএস আবার কিভাবে 120 টাকা বিক্রি হয় ভাই কিভাবে বাজার তো নিয়ন্ত্রণ তো হারিয়েছে তাহলে আবারো কিভাবে 120 টাকা হয় আপনি স্বাভাবিক বুঝতে পারেন এত ছোট সাইজের পেজটা জুতি 120 টাকা বিক্রি হয় এত বড় সাইজের পেজটা 120 টাকা যাইতেই পারে ভাই যাইতেই পারে আর বর্ডারে তো সীমিত আকারের পেজের অনুমোদন দিয়েছে পুরোপরি ভরপুর দিলে তো সবাই ভয় পাইতো সবাই ভয় পাইতো কিষক মাইর খেতো ঠিক আছে কিষকের পক্ষে সরকার খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে খুব এজন্য ব্যবসায়ী হিসাবে এর জন্য সাম্যের সাম্যের আড়দার হিসাবে কৃষক বাণিজ্য মন্ত্রীর কাছে অনেক খুশি হয়েছি যে বাণিজ্য মন্ত্রী খুব ভালো একটা পদক্ষেপ নিছে এর জন্য তাকে অনেক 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 থ্যাংক ইউ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে তিরিশ টাকা পেঁয়াজ দুই রুপি পেঁয়াজ সব কাস্টম খরচ সহকারে

আপনার অনেক অনেক মুগামের পেয়ে যাচ্ছে আপনার বারে বারে বলতেছি অনেক মোগাম ষোলো ডিসেম্বরের পরে ঠিকা আচ্ছা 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 আর সে দাদা আর আপনার কাছ থেকে আপনাকে একটা বর্ষা করতে চাই যেমন ষাট টাকার বাজারে আপনি আপনাকে আপনিও কিন্তু ষাট টাকা থেকে সত্তর টাকা মুড়ি করে বিক্রি করেছিলেন দুদিন আগে হ্যাঁ অবশ্যই বিক্রি করেছেন না সেই বাজারে তাহলে একশো টাকা আসলো বাজারটা হ্যাঁ মাল শর্ট পড়ছে কৃষক অনেক মারি খেতেছে কিছুকের দিকে তাকাই তাকাইছে বাজারে অনেক মাল কম পাইকারে তো 120 টাকা দক পিএ স্কিনা নিছে এখন পাইতাছে এই দাম ওই দাম প্রচুর পিএ জামদানী ছিল সেই দিন প্রচুর আবার ভয় পাইছিল যে না পিএ এর দাম নাকি আরও কই না যায় আচ্ছা এর জন্য ভয় পাইছিল ভয়ে হুজুকে ভাঙাল অনেক কিছুই গটায় ফালায় আচ্ছা আচ্ছা কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আপনি আপনি নিজে বলেছেন যে না এখন আমাদের কিছুটা ঠিক আছে আপনি নিজে আপনি প্রতিবেদ্র আমি দেখেছি যে বলেছেন যে না ভাই এখন বাজার ঠিক আছে 60 100 ঠিক আছে আপনার আজকে থেকে বললাম দশ পনেরো দিনের মধ্যে বাজার নিয়ন্ত্রণ আইসা যাইব আপনি নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না মিডিয়া খেলে আমার বলতেছেন যে ভাই আপনি বলছেন আপনি বলছেন হ বলছি আপনি কি আমার কাছে দশ হাজার টন পেজ নেবেন ষাট টাকা কেজি পনেরো দিন পরে নেবেন আমার যদি দশ হাজার টনে যদি দশ লক্ষ টাকা লস হয় আপনার আমি দিব কারণ আমার সাহস আছে যে পনেরো দিন পরে জি আমি আপনার কথা বলেছেন যে আমদানি হয়েছে সবাই বাঁচতে পারবে ষাট চারশো টাকা খাওয়ার অভ্যাসের সময় যদি ষাট সত্তর টাকা থাকে নব্বই একশো টাকা খাবে এটা সমস্যাটা কি কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই বলেন আপনার প্রশ্ন ষাট সত্তর টাকার বাজার আপনি বলছেন বাজার ঠিক আছে সেই বাজার আবার আজকে 110 টাকা কিভাবে দাঁড়ালো শর্ট না মার্কেট শর্ট এখন তো প্রোডাকশন দিয়ে তো দিতে পারতাছে না পুরোপুরি দিতে পারতাছে না মাল আসবে পূর্ণ করে আসছে পাঁচ করে ছয় করে মাল অন্য ঘরে আসবে বাজার তুই টাকা পাঁচ টাকা করে কাটবে অন্য ঘরে কম বেচাইছে বাজারে যখন খাইব না তখন বাজারে এমনি কমে যাব আচ্ছা সেই কারণে আবার 60 টাকার বদলে 110 টাকা সেই কারণে আবার 110 টাকা 110 টাকা গিয়ে তো পাইকের 120 টাকাও কিনা নিছে আচ্ছা আচ্ছা আপনি বুঝেন না কি লসও খাইতেছে কিছু লাভও করতেছে আমি তো বিশ নায় করতে পারি না এই কথাটা আপনার কমেন্টে আসবে ইনশাল্লাহ আচ্ছা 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 বুঝতে পারছি আজকে আছে একশো দশ টাকা পাঁচ টাকা বললেন পঁচানব্বই টাকা সব নেবেন আমার ঘরের টি পঁচানব্বই টাকা

প্রোপাইটার হাবিবুর রহমান এবং পরিচালনা করছেন নাদিম হোসেন আপনি নাদিম হোসেন হ্যাঁ ভাই আচ্ছা আজকে কত লাগিয়েছেন পঁচানব্বই শুধু আজকের জন্য আজকের জন্য পঁচানব্বই তারিখ বলেন না হলে জামেলা বেসবে আজকের তারিখ হলো আপনার দশ বারো দুই হাজার পঁচিশ আচ্ছা আচ্ছা কালকে আসলে পাবে না কালকে আসলে কাঁচামাল যদি সর্দুকে কালকে কালকে পাঁচ টাকা বাড়তেও পারে আর কমতে পারে কম সম্ভাবনা এখন একটু কটা দিন কম আছে

সস্তি মিলছে তাদের এই পেঁয়াজ কে কেতারও সস্তি আস্তে আস্তে মিলতেছে ভাই আচ্ছা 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 এটা বুঝতে পারছ যে ইন্ডিয়ান পেজ অল্প দিছে কেতারও তো বুঝে যে দেশের টাকা দেশে থাকলে তো আমার আমাদের কোনো লস নাই কেতারও তো বুঝে এটা আচ্ছা আচ্ছা আমাদের আমাদের দেশে ডলার ইন্ডিয়াতে এত যাবে কেন কিন্তু আপনার প্রতিবেদনে দেখেছি যে

আচ্ছা আপনারা যদি কমিশনের ব্যবসা করতে চান সেটা আমরা জানিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে